বিগত কয়েকদিনে টানা বৃষ্টির পর ক্রমশ জলস্তর বৃদ্ধি পেয়েছে কোচবিহারের তোরসা নদীতে। এই তোরসা নদীর জল বৃদ্ধি হওয়ায় মাত্রই ফের কোচবিহারের বিসর্জন ঘাট পরিদর্শনে গেলেন কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ। দিন দিনের টানা বৃষ্টিতে তোরসা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় আনন্দিত তিনি। তার কারণ গত বছর প্রতিমা বিসর্জনের জন্য পরিকল্পনা করে নদীতে বাঁধ দিয়ে জল ধরে রাখতে হয়েছিল। এবছর গত ২২ তারিখে নদীতে এসে অস্বস্তিতে পড়ে যান তিনি, কারণ এবার নদীতে বাঁধ দেওয়ার মতো পরিস্থিতিই ছিল না। সে কারণেই পরিদর্শন করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দুর্গা প্রতিমা বিসর্জনের বিষয়ে উদ্বিগ্নতার কথা ব্যক্ত করেছিলেন। কিন্তু ২২ তারিখের পর শনিবার ২৮ তারিখ তোরসা নদীতে জলস্তর দেখে তার মন ভরে যায়, দূর হয় দুশ্চিন্তা, কারণ তোরসা নদীর জল এখন অনেকটাই বৃদ্ধি পেয়েছে, আর অসুবিধায় পড়তে হবে না দুর্গা প্রতিমা বিসর্জন নিয়ে। শুনবো কি বললেন তিনি।
22 তারিখে যখন এখানে পরিদর্শনে এসেছিলাম, মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল যে মায়ের বিসর্জন সুন্দরভাবে দেব কিভাবে, জল এক ফোঁটাও নেই, চিন্তায় পড়ে গেছিলাম যে কোথায়। কিন্তু আজকে আমরা ভীষণ খুশি যে মায়ের দয়ায়, মায়ের আশীর্বাদে নদী ভর্তি জল। সুতরাং এখানে মাকে বিসর্জন দিতে কোনো অসুবিধা হবে না। আমরা এখানেই প্যান্ডেল বানাবো, এখানেই সমস্ত রকম ব্যবস্থা রাখবো আমরা বিসর্জনের জন্য। 12 তারিখ বিজয়া দশমী, সেদিন যেমন হবে, আর
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
15 তারিখ যে কার্নিভাল আছে, কার্নিভালের দিনও এখানে ব্যবস্থা করা হবে বিসর্জনের, দুদিনেই ব্যবস্থা থাকবে। আমরা সমস্ত নাগরিকদেরই অনুরোধ করব এখানে আসার জন্য। 12 তারিখ, 15 তারিখ এখানে মেলাও বসবে, বিসর্জনের মেলা প্রত্যেক বছর বসে, এবারও বিসর্জনের মেলা প্রত্যেক বছর মতো এবারও বসবে। সুতরাং খুব ভালোভাবে হবে, আমরা ভীষণ খুশি। মানে এই দুদিনের বৃষ্টিতেই মানে নদীটা ভরে গেছে, পূর্ণাঙ্গ পুরোপুরি ভরে গেছে। গত বছরও খুব কষ্ট হয়েছিল, ভাটিতে ডাউনস্ট্রিমে ড্যাম তৈরি করে, কৃত্রিম ড্যাম তৈরি করে জল আটকে কোনো রকমে হয়েছিল। গত বছরও এই সময় এরকম জল ছিল না, এবার এই দুদিনের বৃষ্টিতেই জল হয়েছে। ওয়েদার রিপোর্টে যা দেখা যাচ্ছে যে লক্ষ্মী পূজা পর্যন্ত বৃষ্টি থাকতে পারে। যদি সত্যি সত্যি থাকে, বৃষ্টি থাকলে অবশ্য দর্শনার্থীদের, পূজার আয়োজকদের অসুবিধা হবে। তারা অনেক কষ্ট করে পুজো মণ্ডপ বানিয়েছেন, পুজোর ব্যবস্থা করছেন, কিন্তু তা সত্ত্বেও যেটা প্রকৃতির নিয়ম, এটা তো আমরা আটকাতে পারবো না। তবে আমার যেটা মনে হচ্ছে যে জলটা এবার আর আগের বারের মতো কমে যাবে না, যতটুকু কমবে কমলেও যা জল থাকবে তাতে মায়ের বিসর্জন ভালোভাবে হবে।
Bureau News ABN24x7। Update পেতে সঙ্গে থাকবেন।